আপনারা দেখতে পাচ্ছেন Identity card general election to Lok Sabha two thousand twenty four, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে যে সমস্ত ভোটকর্মীরা যাচ্ছেন ডিউটি করতে, তারা তাদের আইডেন্টি কার্ড কেমনভাবে ফিল আপ করবেন সেই বিষয়টি আমি এখন আপনাদের দেখাবো। তো একটা আইডেন্টি কার্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি এটা পুরোটা ফিল আপ করে দেখাচ্ছি এবং আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনারা কোথায় কি লিখবেন। তো প্রথমে যে ছবি লাগানো জায়গাটা রয়েছে, এখানে আপনারা একটা ছবি লাগিয়ে দেবেন, রঙিন ছবি। তারপরে প্রথমে দেখুন রয়েছে নেম অফ the officer, অর্থাৎ এখানে আপনার নাম, অর্থাৎ যিনি এই কার্ডটি হোল্ড করছেন তার নাম এখানে লিখতে হবে। তো এখানে আমি আমার নাম লিখে দিলাম, আপনি আপনার নাম লিখে দেবেন। তারপরে নেম অফ the post, আপনি কোন পোস্টে ডিউটি করতে যাচ্ছেন। তো এখানে যদি আপনি প্রিজাইডিং অফিসার হন তাহলে পিআরও লিখবেন, সেকেন্ড পোলিং অফিসার হলে পি টু, ফার্স্ট পোলিং হলে পি ওয়ান এবং থার্ড পোলিং হলে পি থ্রি লিখবেন। তো প্রথমে দেখুন আমি নাম লিখেছি, তারপরে আমি যেহেতু সেকেন্ড পোলিং অফিসার তাই আমি এখানে পি টু লিখে দিলাম এখান থেকে দেখে। এরপর রয়েছে নম্বর আর name of P C. P C মানে পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ যেটাকে আমরা লোকসভা কেন্দ্র বলে চিনি সেখানে, অর্থাৎ আপনি যে লোকসভার অধীনে ডিউটি করতে যাচ্ছেন সেই লোকসভার নম্বর এবং নাম এখানে লিখতে হবে। তো ধরুন আমি এগারো নম্বর মুর্শিদাবাদে আমার ডিউটি পড়েছে, আমি এটা আপনাদের জাস্ট বোঝানোর জন্য বলছি, এই জন্য আমি এখানে এগারো মুর্শিদাবাদ লিখে দিলাম। এবার রয়েছে name of the sponsoring department. Sponsoring department বলতে আপনি কোন ডিপার্টমেন্ট থেকে ইলেকশন ডিউটিতে যাচ্ছেন। তো আমি যেহেতু প্রাইমারি টিচার, তো আমার এখানে স্পন্সরিং ডিপার্টমেন্ট হবে এসআইএস সদর ইস্ট। আপনারা আপনাদের মতো করে এটা বুঝে নিয়ে করে নেবেন। আপনি যে ডিপার্টমেন্ট থেকে করছেন, কোনো হাই স্কুল বা কোনো ব্যাংক বা কোনো প্রতিষ্ঠান, সেই নামটা বা সেই ডিপার্টমেন্ট, আপনার যিনি হেড, আপনার যিনি ইমিডিয়েট অথরিটি বা ইমিডিয়েট বস যিনি আছেন, সেই তথ্যটা এখানে আপনাকে দিতে হবে। এরপর রয়েছে নম্বর আর name of P S. P S মানে এখানে হচ্ছে পোলিং স্টেশন, অর্থাৎ আপনি যে বুথে ভোট নিতে যাচ্ছেন সেই বুথের নম্বর এবং নাম আপনাকে লিখতে হবে। এটা কিন্তু আপনি যেদিন ভোট নিতে যাচ্ছেন তার আগের দিন, অর্থাৎ পি মাইনাস ওয়ান ডেতে জানতে পারছেন, তো সেই দিন আপনাকে লিখতে হবে। তো দেখুন এটা আমি ধরুন কথার কথা বা আপনাদের বোঝানোর জন্য একশো বাষট্টি নম্বর নিশ্চিন্তপুর হাই স্কুলে হয়তো আমার ডিউটি পড়েছে, তাই আমি এটা লিখিয়ে দেখিয়ে দিলাম। তো আপনারা আপনাদের সেই বুথে, অর্থাৎ যে বুথে ডিউটি পড়ছে তার নম্বর এবং নাম লিখে দেবেন। এরপরে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ প্রত্যেকটা অফিসারের নিজের নিজের মোবাইল নাম্বার লিখে দেবেন। এরপরে বাম দিকে দেখুন রয়েছে সিগনেচার অফ কার্ড হোল্ডার, অর্থাৎ যিনি এই কার্ডটি হোল্ড করছেন সেই অফিসার, তার এখানে ফুল সিগনেচার করবেন। আমি দেখুন আপনার আমার সিগনেচারটা এখানে করে দেখিয়ে দিলাম। আর ডান দিকে এখানে signature and seal of D E O, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের এখানে সই থাকবে বা স্ট্যাম্প থাকবে। সই তো তিনি হাতে করেন না, এটা ফেসিমেল সিগনেচার করা হয়, যেটা যেটা স্ট্যাম্প মেরে দেওয়া হয় সেটা এখানে থাকবে। তো এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কিছু জানার বা জানার থাকলে কমেন্ট। সর্বোপরি এই ধরনের ভিডিও ভবিষ্যতে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।